বাংলাদেশিদের জন্য মালদার হোটেলে স্থান হবে না। মালদার হোটেল ওনার অ্যাসোসিয়েশন এমনই সিদ্ধান্ত নিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত মালদার ইংরেজবাজার থানার মহদীপুরে রপ্তানি আমদানির বাণিজ্য কেন্দ্র। এই পথ দিয়ে বৈধ কাগজ নিয়ে ভারতে প্রবেশ করেন বাংলাদেশি নাগরিক। চিকিৎসা বা বিভিন্ন কাজের সূত্রে তারা ভারতে আসেন বাংলাদেশি নাগরিকেরা। ফলে বাংলার মালদা জেলাতে ইংরেজবাজার শহরের হোটেল ভাড়া নিতে হয় তাদের। প্রতিদিন গড়ে 400 থেকে 500 জন বাংলাদেশি নাগরিক বৈধ কাগজ নিয়ে মহদীপুর সীমান্ত পথ দিয়ে আসেন। থাকতে হয় ইংরেজবাজার শহরের হোটেলে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতির জন্য জেলার হোটেল ওনার অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান, ব্যবসার দিক থেকে ভাবলে আমাদের লোকসান হবে, কিন্তু বাংলাদেশে যে অস্থিরতা চলছে তাতে আমরা আতঙ্কিত। বৈধ কাগজ নিয়ে শরণার্থী বা বাংলাদেশিরা ভারতে আসছেন, তা কি করে নিশ্চিত করা সম্ভব? বাংলাদেশি নাগরিকদের ঘর ভাড়া দেওয়ার পর আইনি সমস্যা এড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোটেল ওনার অ্যাসোসিয়েশনের আরেক সদস্য ইমতেয়াজ রহমানের একই বক্তব্য। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক হোটেল মালিকদের সিদ্ধান্তকে সমর্থন করে বলেন, বাংলাদেশে অশান্তির পরিবেশ, ফলে দুষ্কৃতীর বৈধ কাগজ ছাড়া চোরা পথে অনুপ্রবেশ করতে পারে। পরবর্তীতে হোটেল মালিকরা আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই আতঙ্কে এই সিদ্ধান্ত।
বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যা পরিস্থিতি, মানে অরাজক পরিস্থিতি হওয়ার ফলে ওখান থেকে বহু শরণার্থী বা ওই শরণার্থী বা বিভিন্ন রকম লোক ঢুকে যাচ্ছে। তারা কতটা বৈধ পাসপোর্ট এবং বৈধ কাগজপত্র নিয়ে আসছে তার কোনো ঠিক নেই, এবং সেটার মধ্যে প্রচুর আমরা জাল হিসাবটাও পাচ্ছি। তো সেই হিসাব পরিপ্রেক্ষিতে আমরা এখন চিন্তা করছি যে বর্তমানে আমরা বাংলাদেশের কোনো লোককে এই মুহূর্তে আমরা অ্যালাউ করছি না। পরবর্তীতে এটা আমরা সরকারের কাছে আবেদন রাখছি, কাল বা কালকেই আমরা আবেদন রাখবো সরকারের কাছে, ডিএমের কাছে, যে এটার ব্যাপার নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হোক এবং এই উগ্রপন্থী বা বিভিন্ন রকম অনুপ্রবেশকারী যারা ঢুকে যাচ্ছে তাদের থেকে আমরা কী করে রেহাই পাবো তার একটা সঠিক রাস্তা নিয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তবে হ্যাঁ, বর্তমানে আমরা তাদেরকে কোনো রকম এন্টারটেইন করতে পারবো না।
দেখুন, এখন বাংলাদেশের কারেন্টলি যা সিচুয়েশন, এই সিচুয়েশনের ক্ষেত্রে বিবেচনা করে আমাদের মালদা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দিনে হয়তো আগামী কাল থেকে আমরা বাংলাদেশি থেকে যারা যে সমস্ত বর্ডাররা আসছে তাদেরকে হয়তো রুম দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করবো, সেই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে।
আসলে যদি লসের কথা বলেন, তাহলে অ্যাজ এ বিজনেসম্যান আমাদের হিউজ লস হবে। কিন্তু তার সাথে সাথে এটাও আমাদের দেখতে হবে, এখন বাংলাদেশে যা সিচুয়েশন, অনেকেই আসছে, যদিও তারা মেডিকেল ভিসা নিয়ে আসছে, কিন্তু মেডিকেল ভিসা বা ডকুমেন্ট নিয়ে আসলেও অনেক ক্ষেত্রে অনেক ডুপ্লিকেসি হয় বা জালি ডকুমেন্ট আনে। এবার সেটা দেখে তো আমরা বুঝতে পারবো না। অনেক সময় অনেক সন্ত্রাসবাদীও চলে আসছে, অনেক অনুপ্রবেশকারীরাও আসছে, তো আমরা সেটা বুঝবো কী করে? তো আমরা যেন কোনো ঝামেলার মধ্যে না পড়ি, কোনো আমাদের সমস্যায় না পড়ি, সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিতে চলেছি।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।